অযত্ন, অবহেলা এবং চিকিৎসার অভাবে তিন শিশুর মৃত্যু ঘটেছিল 14 সপ্তাহের মধ্যে। সে অভিযোগে একটি এনএইচএস ট্রাস্টকে 1.6 মিলিয়ন পাউন্ড জরিমানা করেছে আদালত। বুধবার নটিংহাম ম্যাজিস্ট্রেট কোর্ট সে রায় দিয়েছে Nottingham university hospital NHS ট্রাস্টের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে এখনও প্রায় 2500 কেস তদন্তাধীন। কেয়ার কোয়ালিটি কমিশন এসব বিষয়ে তদন্ত করছে। এই কেস যেটিতে 1.6 মিলিয়ন পাউন্ড জরিমানা করা হয়েছে, সেখানে তিনটি শিশু 14 দিনের মধ্যে মারা গিয়েছিল এবং আদালত বলছে এই মৃত্যু এড়ানো যেত যদি সঠিক চিকিৎসা দেওয়া হতো, যদি সঠিকভাবে যত্ন নেওয়া হতো। যারা মারা গেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন অ্যাডেলি, যে শিশুটি মাত্র 26 মিনিটের মাথায় মারা গিয়েছিল 2021 সালের 7 এপ্রিল। আরেক শিশু কাহালানি মারা গিয়েছিল 4 দিনের মাথায় একই বছর 15 জুন এবং 16 জুলাই মারা গিয়েছিল কুইন নামের আরেক শিশু, যার জন্ম হয়েছিল মাত্র 2 দিন আগে। এইসব কেসের ক্ষেত্রে বিচারক যেটি বলেছেন সেটি হচ্ছে, যদি হাসপাতালের ম্যাটারনিটি বিভাগের কর্মীদের যথাযথ প্রশিক্ষণ থাকতো, যন্ত্রপাতি ঠিকমতো ব্যবহার করতে পারতো, তাহলে এসব মৃত্যু এড়ানো যেত এবং সেক্ষেত্রে তারা সঠিক পরীক্ষা, সঠিক চিকিৎসা তারা দিতে ব্যর্থ হয়েছে। গত সোমবার এনএইচএস ট্রাস্ট তারা তাদের বিরুদ্ধে আনা ছয়টি অভিযোগ সবগুলো স্বীকার করে নিয়েছিল এবং আজ বুধবার তাদের বিরুদ্ধে রায় ঘোষণা করা হলো। এই রায়ের পর পরিবারগুলো সন্তুষ্টি প্রকাশ করলেও তারা বলছে তারা তাদের সন্তানকে হারিয়েছে, যাদের নিয়ে তাদের কল্পনা ছিল তারা প্রথম হাঁটা চলা শুরু করবে, প্রথম দিন স্কুলে যাবে, কিংবা আরও অনেক স্বপ্ন ছিল তাদের, সেই স্বপ্ন ভেঙে চুরে চুরমার হয়ে গেছে শুধুমাত্র হাসপাতালের অদক্ষ ব্যবস্থাপনা, অযত্ন এবং চিকিৎসার অভাবে। এইসব শিশুর ক্ষেত্রে যেসব বিষয় আদালতে বলা হয়েছে তার মধ্যে বলা হয়েছে এডিলি সে নির্দিষ্ট সময়ের আগে জন্মগ্রহণ করেছিল ইমার্জেন্সি সিজার অপারেশনের মাধ্যমে এবং সেক্ষেত্রে তার মা যে রক্তক্ষরণে ভুগছিল সে ব্যাপারটি চিকিৎসকরা ঠিকমতো ধরতে পারেননি। এর পাশাপাশি কাহালানির ক্ষেত্রে বলা হয়েছে তিনি কয়েকদিন ধরে পেটের ভিতর বাচ্চার মুভমেন্ট দেখছিলেন না এবং সে কারণে এখানে সঠিকভাবে যত্ন নেওয়ার কিংবা বাচ্চার মনিটর করা সেটি হাসপাতাল করতে ব্যর্থ হয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে যেটি আরেকজন বাচ্চা যেটি কুইনের ব্যাপারে বলা হচ্ছে, সেটির ব্যাপারে বলা হচ্ছে তার মা কয়েকবার হাসপাতালে এসেছিল, কিন্তু তারা সিজার করবে কিনা কিংবা ডেলিভারির সময়টি নির্ধারণ করতে পারেনি। শেষ মুহূর্তে চতুর্থবার তিনি অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে এসে ইমার্জেন্সি সিজার অপারেশন করতে হয়েছে, কিন্তু ছেলেকে বাঁচানো সম্ভব হয়নি। এই সব ঘটনাই ঘটেছে Nottingham university hospital NHS ট্রাস্টের অধীনে নটিংহাম সিটি হসপিটালে। Nottingham university হসপিটাল এনএইচএস ট্রাস্টের অধীনে আরেকটি মেডিকেল সেন্টার রয়েছে, যেটি হচ্ছে কুইন্স মেডিকেল সেন্টার। সেখানে সেপ্টেম্বর 2019 সালে আরেকটি মৃত্যুর ঘটনা ঘটেছিল, যার কারণে 800,000 জরিমানা গুনতে হয়েছিল ওই এনএইচএস ট্রাস্টকে। এবং ওই এনএইচএস ট্রাস্ট এখনও কেয়ার কোয়ালিটি কমিশনের অধীনে রয়েছে। তারা তাদের স্বাস্থ্য সেবার মান উন্নত করার চেষ্টা করছে এবং তাদের বিরুদ্ধে এখনও প্রায় 2500 কেস, যেগুলো কেয়ার কোয়ালিটি কমিশন তদন্ত করে দেখছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ বলছে তারা চেষ্টা করছে কেয়ার কোয়ালিটি কমিশনের সাথে মিলে হাসপাতালের ম্যাটারনিটি বিভাগের বিশেষ করে সেবার মান কীভাবে উন্নত করা যায়। Sarwar Hossain, Top News, London.